নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজকের রেসিপি সোয়াবিনের পকোড়া, যেটি খেতে খুবই সুস্বাদু হয়। ছোট থেকে বড় সবাই খেতেই পছন্দ করে সোয়াবিনের পকোড়া। আমি নিয়ে একটা পাত্রে জল নিয়ে নিয়েছি, একটু বেশি পরিমাণে জল নিতে হবে। তারপর এক চামচ লবণ দিয়ে জলটা একটু গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 150 গ্রাম মতন সোয়াবিন। এটা আমি 5 থেকে 8 মিনিট মতন সিদ্ধ করে নেব। দেখুন 8 মিনিট পরে সোয়াবিনগুলো সিদ্ধ হয়ে গেছে, এটা ফুটে ডবল হয়ে গেছে। এবার একটা স্ট্রেনারে নিয়ে নিয়েছি, এবার একটা ঠান্ডা জলে দিয়ে দেবো। এবার জল ঝরিয়ে রাখতে দিয়েছিলাম। এবার স্ট্রেনার থেকে হাত দিয়ে চেপে চেপে আমি সোয়াবিনের জলটা ফেলে দেব, যাতে সোয়াবিনের মধ্যে কোনো জল না থাকে। একটা ড্রাই রোস্ট করে নিতে হবে সোয়াবিনের। নিয়ে নিলাম একটা মিক্সিং জারে। এরপর ভালোভাবে একটা পেস্ট করে নিয়েছি। দেখুন পেস্টটা এরকম হয়েছে। এবার একটা পাত্রে পেস্টটা যেন একটু ঝুরঝুরে হয়। এরপর একটা পাত্রে আমি নামিয়ে নিয়েছি। দেখুন পেস্টটা এমন হয়েছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম 150 গ্রাম মতন বেসন, আর দিয়ে দিলাম 1 চামচ লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিলাম কিছু ধনেপাতা কুচি ও কাঁচা লঙ্কা কুচি। বাচ্চারা খেলে আপনারা লঙ্কাটা স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এবার সমস্ত উপকরণগুলো ভালোভাবে আমি মেখে নেব। তো বন্ধুরা, এখানে আমি লবণ দিইনি। সয়াবিন সিদ্ধের সময় আমার লবণ একটু বেশি পড়ে গেছিলো। আপনারা চাইলে এখানে অল্প একটু লবণও দিয়ে নিতে পারেন। আর দেখুন সয়াবিনটা মাখা হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম অল্প একটু লেবুর রস। লেবুর রসটা দিলে সয়াবিনের পকোড়া খেতে খুবই টেস্টি হয়। লেবুর রসটা দেওয়ার পরে আমি আর একটু মেখে নেব। রসটা দিয়েই সঙ্গে সঙ্গে ভেজে নিতে হবে, রেখে দিলে হবে না। তো ভালোভাবে একটু মেখে নিয়েছি। দেখুন এরকম হয়েছে মাখাটা। এরপর একটা কড়াইতে আমি সর্ষের তেল গরম করে নিয়েছি। আপনারা চাইলে এখানে সাদা তেলেও ভাজতে পারেন। তারপরে ব্যাটার থেকে ছোট ছোট পকোড়ার আকারে আমি দিয়ে দিলাম। অনেক বাচ্চারা সয়াবিন খেতে পছন্দ করে না, তো তাদের এইভাবে বানিয়ে দিলে তারা অনায়াসে সয়াবিন খেয়ে নেবে, কেউ বুঝতেও পারবে না যে এটা সয়াবিনের পকোড়া।
না বলে দিলে। নিচ থেকে ব্রাউন হয়ে গেছে, উল্টে পাল্টে এবার পকোড়াগুলো ভেজে নিতে হবে। দেখুন অনেকটা লাল লাল হয়ে গেছে, পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এবারে এগুলোকে আমি নামিয়ে নেব। তেলটা হাই ফ্লেমে গরম করে লো টু মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, নাহলে কিন্তু ভিতর থেকে কাঁচা থেকে যাবে আর ক্রাঞ্চি ভাবটা আসবে না। একই রকমভাবে আমি বাদবাকি পকোড়াগুলো আমি ভেজে নেব। তো বন্ধুরা, রেডি হয়ে গেল সোয়াবিনের পকোড়া। এটি খেতে খুবই সুস্বাদু হয়। আজ এই পর্যন্তই। আপনাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।